রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এই যে সকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের রাজস্থানে চুল কাটলে পরে কীরকম নিয়ম রীতি থাকে সেইগুলো নিয়ে আজকের ব্লগটা থাকছে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। এই যে সকালবেলা উঠে পড়েছি, আমার তো একা হোক আর পরিবার থাক, আমার হচ্ছে সকালবেলা ওঠার অভ্যাস শুরু থেকেই। তাই যে সকালবেলা এখন ওই ছয়টা মতো বাজে আর উঠে পড়েছি। আর রাত <laughs> রাত্রেবেলা তো বেশি একটা ভালো ঘুম হয় না, তাও উঠে পড়ি সকালবেলা। আর দিনের বেলাতেও তেমনভাবে একটুখানি ঘুম হয় না, ওই দিন ভরে বেচানি বেচানি হয়, রাত্রেবেলাও একটু ওই দিন ভরে ফোন ঘাটাঘাটি করি, এই হচ্ছে আর কি কাজ কাম। তা ব্যাস সকালবেলা এই যে ব্রাশ ট্রাশ করে নিলাম, মুখ টুক ধুয়ে এখন আর কি একটুখানি চাই বানাবো। সকালবেলা চায় না খেলে তো আর ঘুমটা ভালোভাবে ভাঙতেই চায় না, সেরকম বলতে পারো। মানে চাই খেলে যেন শরীরে একটা এনার্জি অন্যরকমই এসে যায়। তা আমাদের রাজস্থানে আর কি কী হয় বলো তো, মানে আমাদের পাশের বাড়িতে এদের আর কি এক একটা ছেলে মানে চুলের মানসই করেছিল যে চুল দেবে আর কি কয় বছর হলে, তা সেটাই আজকে আর কি এখানে মানে এরা শুরু করেছে। আজ দুই তিন দিন ধরে আর কি মানে গান বাজনা আর কি চলছে। আমাদের এখানে বিয়ে বা বিয়ের সময়ও কিন্তু এরকম আট দশ দিন ধরে আর কি গান বাজনা, নাচা গাওয়া, হলদি মেহেন্দি রসম এগুলো তো হতেই থাকে। তার এই যে চুল কাটার অনুষ্ঠান এখানেও কিন্তু এরকমই হয়। তা আজ দুই দিন ধরে আমাকে ডাকছে, তা আমি লজ্জাতে বেশি একটা যাই না, যেহেতু বাইরে। আর অভিষেক অভিষেকের পাপা বাড়িতে নেই, এই জন্য একটু যেতে ভালোও লাগে না, ভয় ভয়ও লাগে একটুখানি যে বাড়িতে কেউ নেই, বিদেশের বাড়িতে কি দেখি হবে কি না হবে, এই জন্য। তাই যে সকালবেলা এক কাপ চায় বানিয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম, চায় খেয়ে নিলাম। আর এখন এই যে বাদ বাকি সংসারের যে কাজকর্মগুলো সেগুলো তো করে নিতে হবে, তা করে নিচ্ছি। আর রাত্রেবেলা বাবিজি সকালবেলায় এসেছিল যে কি ব্যাপার আমাদের বাড়িতে আসছো না, কি ব্যাপার তুমি আসছো না কেন, <laughs> মানে আজকে কিন্তু না এলে কিন্তু আমি আর আসবো না। আর আমি কিছু করলে ডাকলে ওরা চলে আসে, এই জন্য একটুখানি যেতেই হবে, না গেলে আর হবে না। তাই এই জন্য আর কি যে সকালে কাজকামগুলো সেরে নিচ্ছি। সকালেও ডেকেছিল, তা সকালবেলার দিকে আর যাচ্ছি না, ওই রাত্রেবেলা একটুখানি যাব। তা ওই মানে অনেক মেয়ে ছেলে এসে আর কি গান বাজনা সব কিছু করে, এটাই আর কি। তা আমাকেও ডেকেছে, আমিও যাব, না গেলে কেমন একটা হয়। তা মানে রসমগুলো পুরো কিন্তু বিয়ের মতোই হবে। কালকে আমি যখন মানে দেখলাম যে সবাই মেহেন্দি টেন্দি লাগিয়ে আর কি যাচ্ছে, আর গান বাজনা করতে গেলেও কিন্তু টাকা পয়সা দেয় বা কোনো একটা গিফট দিয়ে দেয়, এই জন্য আমার ভালো লাগে না। মানে ওরা খুশি হয়ে দেয় ঠিক আছে, তাও কেমন একটা মানে লাগে কিছু দিলে পরে হাতে, তা আমার ভালো লাগে না, এই জন্য আমি যেতে চাই না। সবাই কিন্তু আমাকে জোর করে, এতদিন ধরে তুমি এইখানে আসো, যাও না কেন, যাও না কেন। মানে পুরো বিয়ের যে তোড়জোড় এখানে এই চুল কাটাতেও কিন্তু এরকম তোড়জোড়ই হচ্ছে। হ্যাঁ, তা আজকে আবার মানে কালকে আবার কলসের রসম হবে, মানে যে কলস টলস উঠিয়ে অনেক মেয়ে ছেলে মানে ঢাক ঢোল বাজিয়ে ডিজে টিজে বাজিয়ে আর কি কলস ওইখান থেকে এখানে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসবে। মানে অনেক রীতি রিওয়াজ, অনেক নিয়মকানুন হচ্ছে এদের।
অত আর মানে বলে পারা যায় না। আর আমি কালকে ভেবেছিলাম একটুখানি ভিডিও করব, তার করা হয়নি। তাই যে এখন রাত্রেবেলার খাবারটা এখন ছয়টা বেজে গেছে, দেখি কি ফ্রিজে একটা টমাটার ছিল একটুখানি কাটা, তাও আর কি নষ্ট হয়ে গেছে, তাও ফেলে দিয়ে ভাবলাম যে গাছে তো চার পাঁচটা হয়েছে, চলো সেটাই তুলে নিয়ে আসা যাক, রান্না বান্না করবো। তাই যে তুলে নিয়ে চলে এলাম। আমার গুল্লু আবার একটুখানি দেখলাম খেয়েও ফেলেছে। তারপরে আর কি এই যে টমাটারটা কেটে নিয়েছি, পাকে তো নি মানে শুকিয়ে গেছে আর কি। আর এই যে একটুখানি ডাল করে নেব টমাটার দিয়ে, আর একটুখানি এই যে লুচি করে নেব, একটু আটা আর ময়দা মিক্স মিক্স করে একটুখানি আটা ছেনে নিয়েছি, এই যে সেটা দিয়ে কয়েকটা লুচি বানিয়ে তারপরে আর কি ওদের বাড়িতে যাব। আবার ফোন করেছিল যে তুমি আসছো না কেন, আমি বলছি ঠিক আছে খাবারটা বানিয়ে আসছি, হয়তো রাত্রেবেলা লেট সেট হয়ে যেতে পারে আসতে। আর পাশের বাড়িতে হচ্ছে এই যে আমাদের দেয়াল ওদের দেয়াল একসাথে মিশ মানে মেশানো আছে সেই বাড়িটাতেই। তাই যে এখন ঝটপট করে খাবারগুলো বানিয়ে নিচ্ছি। লুচি অনেকগুলোই হয়ে গেল, তা ভাবছি বেলে ফেলি, কাঁচা বাসি আটা তো রাখতে নেই, আমার ভালোও লাগে না রাখলে বেশি একটা, তা বানিয়ে ফেলি, সকালবেলাও হয়ে যাবে, তাহলে সকালে আর রান্নাবান্না করতে হবে না। তার জন্যই আর কি সবগুলোই একসাথে বানিয়ে ফেলছি। একটু বেশি আটাটা মাখানো হয়ে গেছে, তা কিছু করার নেই, মানে বাসি আটা রাখবো না, তার জন্য বাসি রুটি খাওয়া যাবে, কিন্তু আচ্ছা বাসি আটাটা রাখলে কেমন একটা হয়ে যায়, আমার ভালো লাগে না। আর শাস্ত্রেও নাকি বলে যে বাসি আটা রুটি খেলে আর কি ভালো না স্বাস্থ্যের পক্ষে, আর এমনিতেও রাখতে নেই, মানে বাসি আটা আর আছে মরা মানুষ নাকি বরাবর এক হয়ে যায়, মানে গুরুরা বলে আর কি, সেটা আজকাল দেখি ফেসবুক ইউটিউবে শুনতে পাই। তার জন্য বেশি একটা আমি যতটুকু পারি আর কি বাসি আটা রাখি না, রুটি বানিয়ে নিই, রুটি বানিয়ে রেখে দিই, ওই সকালবেলা হয়তো ঘি টি দিয়ে ভেজে খেয়ে নিই, তবে বাসি আটা খুবই আমি কম রাখি, মানে যখন দেখছি অনেকটাই বেশি হয়ে গেছে তখন একটুখানি রাখি, তাছাড়া বেশি একটা আমি রাখি না। তাই যে এক এক করে সব লুচিগুলো হয়ে গেল, আর একটা দুটো আছে ব্যাস ভেজে নেব। আর প্রচুর গরম পড়েছে, কালকে আমাদের এখানে তেতাল্লিশ ডিগ্রি ছিল, আজকে একটুখানি কম আছে, আজকে দেখলাম একবারে এসছে বিয়াল্লিশ ডিগ্রি, আর মোবাইলেও দেখলাম বিয়াল্লিশ ডিগ্রি আছে। তাহলে ভাবতে পারছো কি প্রচণ্ড গরম পড়েছে, মানে কালকে তো একবারে দেখলাম তেতাল্লিশ ডিগ্রি ছিল আর আজকে বিয়াল্লিশ ডিগ্রি। আর আজকে তো আবার সকালবেলা উঠে মনে হচ্ছে যে মানে প্রচুর গরম দেবে, দিনের বেলা আর কত কি থাকবে কি জানি, বুঝতে পারছি না। প্রচুর গরম তো হয়ে গেছে, আমার লুচিগুলো বানানো অনেকগুলোই হয়ে গেছে, তাই যে ডালটা কুকারে সিটি মেরে নিয়েছিলাম সেটাও হয়ে গেছে, এই যে নামিয়ে নিচ্ছি। আর এখন আর কি এই যে বাইরে একটুখানি গেলাম, এখন ওই সাড়ে ছয়টা বেজে গেছে, তাও অনেকটাই বেলা আছে। আর দেখো এই যে টমাটারটা আমি জানি যে গুল্লু এখানে আসবে, তার জন্য আর কি ওর জন্যই আমি এখানে রেখে দিয়েছিলাম। তাই যে রাত হয়ে গেছে অনেক সময়, এক ঘন্টা এসছি এদের বাড়িতে, আচ্ছা খাওয়া দাওয়া করিনি এখনও, আর এদের বাড়িতে এসে এক ঘন্টা কিন্তু গান গাওয়া হলো, মানে অনেক মেয়ে ছেলে এসেছিলো, ভেতরে গান টান গেয়ে এখন রাস্তায় এই যে নাচানাচি করছে, মানে কি একটা রাজস্থানি গান গাইছিল আর ড্যান্স করছিল। তা আমি গানটা দিলে হয়তো কপিরাইট এসে যেতে পারে, তার জন্য আর দিলাম না। এখানের কিন্তু অর্থে খুব নাচানাচি করে, গান বাজনা করে, এদেশে ভালো হচ্ছে এরকম কেউ কারোর হিংসা নিন্দা এই জিনিসটা কোনো কিছু করে না, সবাই সবার বাড়িতে যায়, কোনো যে আজকে এ পার্টি ও পার্টি নিয়ে অশান্তি ঝগড়া এসব আমাদের এখানে কিছুই নেই। খুব ভালো হচ্ছে এখানের দেশটা।
এই জন্য আমার আর আর কি কলকাতাতে যেতে ইচ্ছে করে না, আমার এই দেশেই এখন খুব ভালো লাগে। আর ভাবছি সারা জীবন এই দেশেই কাটানোর স্বপ্ন দেখছি। তাই যে অভিষেকের পাপা একটু মার্কেটে এসেছিলো, তাই একটু ভিডিও করে দিয়েছিল, তাই আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে আমিও দেখি তোমরাও দেখো। এই যে জয়পুর মানে ডি মার্টে একটুখানি এসেছিলো কেনাকাটা করতে, বলছিল কালকে নাকি চলে আসবে, তার জন্য আর কি একটুখানি কেনাকাটা করছে। ছেলের পরীক্ষা আর একটা আছে, আর শুনে নেবে যদি আর কোনো এক্সট্রা পরীক্ষা থাকে তাহলে ই করবে, না হলে চলে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, রাধে কৃষ্ণ।